Good afternoon everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। গতকাল আপনাদের সাথে আমার তাঁবুর ভিডিওটা শেয়ার করেছি। আজ ভেবেছিলাম কাজার ভিডিওটা শেয়ার করব, তবে একটু এডিটিংয়ের প্রবলেম হয়েছে বলে সেই ভিডিওটা আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারছি না। তবে আগামীকাল নিশ্চয়ই শেয়ার করব, কারণ আমার যিনি এডিটার মানে আমার ছেলে, সে তো চলে গেছে অফিস। আমি এডিট করতে বসার পর একটু সমস্যায় পড়লাম, তো ওকে ফোন করলাম আর সেই সমস্যা মিটলো না। তা যেহেতু সেই সমস্যাটা মিটলো না, ও অফিস থেকে আসার পর তারপরেই আমাকে সেই সমস্যাটা যেহেতু সমাধান করতে হবে, তারপরে কিন্তু আমাকে ব্লগটা আপলোড করতে হবে। আর যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে আমি আবার একটা ব্লগ আপলোড করব, কারণ আমি জানি যদি আমি ব্লগ আপলোড না করি আপনারা রাগ করবেন না, কিন্তু মন অন্তত একটু খারাপ করবেনই। তো ভাবলাম আজকে একটু না হয় গল্প করা যাক, অনেক দিন তো গল্প হয়নি সামনাসামনি বসে, তাই একটু গল্প করতে চলে এলাম। আর কি কারণে এতদিন আমি ঠিক মতন ব্লগ দিতে পারছি না সেটাও একটু জানাই। আসলে ঘুরে বেরিয়ে আসার পর বাড়িতেও তো প্রচণ্ড কাজের চাপ ছিল, মানে যতই আমরা ঘুরতে যাই না কেন রিল্যাক্সের জন্য ঘুরতে যাই, তো ফিরে আসার পর দেখবেন প্রত্যেকেরই কিন্তু বাড়িতে কাজ যেটা থাকার সেটা থাকেই। আর বিশেষ করে ঘুরতে গেলে প্রচুর পরিমাণে জামা কাপড় হয়, সেগুলো কাচা ধোয়া মেলা, তার সাথে সাথে আমাদের ঘরের কাজ তো থাকে, মানে ওই জামা কাপড় যে এক্সট্রা করে ধুতে হয় সেটা হচ্ছে আমাদের একটা এক্সট্রা বার্ডেন হয়ে যায়। এছাড়া আমাদের ঘরের কাজ তো থাকেই। আর আমি শুধু বলবো না আমার একার এক্সট্রা বার্ডেন, এটা মোটামুটি সকলেরই হয়। আর যেদিনকে ঘুরে বেরিয়ে এলাম তার পরের দিনই হাজব্যান্ড চলে গেল, পরের দিন থেকে ছেলের অফিস শুরু হয়ে গেল। এবার আমার নিজের কাজ তো যেরকম থাকা সেরকম রয়েছে, তার সাথে কাজের প্রেশারটাও বেড়ে গেল, কারণ কুকিং চ্যানেলের ভিডিও আমাকে প্রত্যেক দিন যেহেতু আপলোড আমি করি, তো তার জন্য শুটিংটাও আমাকে করতে হবে। এক্সট্রা দু একটা শুটিং আমি করে গেছিলাম, কিন্তু নেক্সট ভিডিওগুলো আপলোড করবার জন্য আমাকে শুটিং তো করতে হবে, তো সেই সমস্ত শ্যুট আবার শুরু হলো, সেগুলো করলাম। তো এই করতে করতে কাজের প্রেশারটা বেশ একটু বেড়ে গেল। আর কাজের প্রেশার যখন একটু বেড়ে গেল তখন ঘুমেরও অবশ্যই একটু ব্যাঘাত ঘটে। যদিও ঘুম আমার একটু কম হয়, তো এই ঘুম কম হওয়ার কারণেই বিপিটা না আমার বেশ বেড়ে গেল। আর বিপি বেড়ে যাওয়ার কারণে গোপা একটাই কথা বললো যে দিদি তুমি ঘুমো, রেস্ট নাও, ঘরের সমস্ত কাজকর্ম বাদ দাও, শুটিং বাদ দাও, সমস্ত কিছু একটু কম করো, কম করে তুমি আগে রেস্ট নিয়ে নিজের শরীরটাকে সুস্থ করো। আর সেই জন্যই আমি এতদিন কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ সত্যি বলতে সে ব্লগের জন্যই আমি শ্যুট করি না কেন, আবার কুকিং চ্যানেলের জন্যই শ্যুট করি না কেন, যে কোনো কিছুর জন্যই শুটিং করতে গেলে যথেষ্ট সময় লাগে, সেগুলো যথেষ্ট আমাদের সময় সাপেক্ষ, যথেষ্ট সময় সাপেক্ষ একটা কাজ। কারণ এরপরে এডিট করা, তারপরে সেগুলোকে আপলোড করা, বেশ অনেকটাই সময় যায়। আর এগুলো করতে গেলে একটু চিন্তা ভাবনা তো করতেই হয়। তো এই সমস্ত কিছু করতে করতে শরীরটা একটু খারাপ হয়ে গেল, আর সেই জন্য একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর আমি ব্লগে না সেই সময় কিছু বলিনি, কারণ বলিনি এই জন্যই, আমার এই সমস্ত ব্লগগুলোই তো আমার মা দেখে। আমি যদি সবাইকে এই কথাটা তখন বলতাম তাহলে মার কানে যথারীতি কথাটা যেত, যদিও কথাটা পরবর্তীতে গেল, কারণ আমি বলিনি, মাসির কাছ থেকে মা খবর পেয়ে গেছে। আর খবর পাওয়া মাত্রই সাথে সাথেই মা আমাকে ফোন ফোন করে তুই এটা কর ওটা কর, তোর বিপি বেড়ে গেছে। প্রথমে ভাবলাম দিদির থেকে হয়তো খবর পেয়েছে, তারপর দেখলাম যে না, দিদির থেকে খবর পায়নি, সেটা খবরটা গেছে আর কি মাসির থেকে। আসলে আমি মাকে না জানাতে চাই না, বাবা মাকে না জানিয়ে যদি নিজেরা বিশ্রাম নিয়ে শরীরটাকে সুস্থ করতে পারি আমি সেই চেষ্টাটাই করি। কারণ মাকে এই কারণেই জানাতে চাই না, মারও তো শরীরটা যে খুব একটা ভালো আছে তা তো বলবো না। গত বছর যে কষ্টটা মা পেয়েছে সেই কষ্ট আমরা মানসিকভাবে কষ্ট পেয়েছি, কিন্তু শারীরিক এবং মানসিক দুদিক থেকেই কিন্তু মা ভীষণভাবেই কষ্ট পেয়েছে। আর একসাথে দুটো মেজর অপারেশন, এটা তো খুব একটা কম বড় কথা নয়। আর বিশেষ করে এই বয়সে মারও তো যথেষ্টই বয়স হয়েছে। আর বাড়ি যাওয়ার পরও উইদাউট এনি হেল্পিং হ্যান্ড মা সমস্ত কাজ নিজে করছে, যেটা বেশ কষ্টকর। মা বাবাকে বললে তারা কোনো হেল্পিং হ্যান্ড রাখবে না, এটা হয়তো তাদের একটা জেদ বলতে পারেন বা কিছু, জানি না আমি কেন মা কিছুতেই রাখতে চায় না, সবটা কাজ নিজেই করতে চায়। সে ঘর মোছা থেকে শুরু করে রান্না করা, জামা কাপড় কাচা, দুজনেই টুকটুক করে সমস্ত কিছু কাজ করে। তো আমি চাই না যে আমার শরীর খারাপ হয়েছে বা আমার কিছু হয়েছে সেটা জানার পর মার আবার শরীরের কিছু হোক। আমি চাই বাবা মা সুস্থ থাকুক, আর সেই জন্যই আমি কিছু বলি না। কারণ আমি যেখানে থাকি আমার আশেপাশে বেশ অনেকজন ডাক্তারের মধ্যেই কিন্তু আমি থাকি। যেমন গোপা আছে, কৃষ্ণেন্দু আছে। আমার যখনই যা কিছু হোক না কেন আমি সাথে সাথেই কিন্তু গোপাকে কল করি। মানে আগে আমি গোপাকে জানাই যে গোপা আমার এটা হচ্ছে, এই সমস্যাটা হচ্ছে, এটার জন্য আমি কি করব। একটা সাধারণত যদি আমি একটা সামান্য যদি আমার একটু বেশি পরিমাণে মাথা ব্যথাও হয় তাহলেও আমি সেটা না গোপাকে জানাই, কারণ আমি জানি আমার সুস্থ থাকাটা ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে দরকার। আমার সুস্থতার ওপরে কিন্তু অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, বিশেষ করে আমার বাবা মা তো আছেই, হাজব্যান্ড ছেলেও আছে। তবে তারা যদিও তাদের নিজেরটা নিজেরটা অনেকটা করে নিতে পারে, কিন্তু আমার বাবা মা আমার ওপরে যথেষ্ট নির্ভরশীল। তো আমার সুস্থ থাকাটা ভীষণভাবে দরকার। আর গোপা আছে, কৃষ্ণেন্দু আছে, আরও বেশ কয়েকজন আছে। তো আমি যেহেতু অনেকের মাঝে থাকি, তাই আমি জানি আমার শরীর খারাপ হলেও কিন্তু আমি সুস্থ হয়ে যাব। তবে মা যেখানে থাকে, মার আশেপাশে না সেরকম ডাক্তারবাবুরা নেই। আমাকে সেই ওখান থেকে মার যদি কিছু হয় আবার আমাকে ওখান থেকে কলকাতায় এনে তারপরে আবার ট্রিটমেন্ট করাতে হবে। তো সেই ভয়ে আমি কোনো কিছুই না মাকে জানাতে চাই না। এমনিতেও তার পেসমেকার বসানো হয়েছে, পায়ে সমস্যা আছে, বয়স হয়েছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি চাই মোটামুটি সবটা আমাদের নিজেদের মাঝেই রাখতে এবং নিজের শরীরটাকেও সুস্থ রাখতে। তাই আমি বেশ কয়েকদিন বিশ্রাম নিচ্ছিলাম, ভাবলাম বিশ্রাম নিলে যদি শরীরটা সুস্থ হয়ে যায় তাহলে বিশ্রামটা তো অবশ্যই নেওয়া উচিত। আর আমি জানি আমার এই কথাটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তখন চাইলে বলতে পারতাম ক্যামেরাটা অন করে, বাট বলিনি এই কারণেই যে মা জানতে পারবে। তো যথারীতি মাসির থেকে মা তো জানলই, মা মায়ের থেকে লুকোনো আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। আমার কাছে বকুনিও ভীষণ খায়, কারণ মা যখন জেনে আমাকে ফোন করলো যথারীতি বকুনি তো খেলোই। বাবা বললো যে তুই তোর মাকে কেন এরকমভাবে বলিস? আমি বললাম ও ঠিক আছে, বললাম, আমি জানি পরবর্তীতে আবার সেটা ঠিক হয়ে যাবে। আসলে মায়ের শরীরটা যাতে ঠিক থাকে, মা যাতে অসুস্থ না হয়ে যায় চিন্তা ভাবনা করে, সেই জন্যই আমি কিছু বলতে চাই না। আর আমি যতই না বলি না কেন মা চিন্তা করবে না তা তো হতে পারে না। আমিও যেমন আমার সন্তানের জন্য চিন্তা করি, আমার মাও তো তার সন্তানের জন্য অবশ্যই চিন্তা করবে। চিন্তা করে কি করবে? চিন্তা করে মা মায়ের শরীরটা খারাপ করবে। তো মায়ের শরীরটা যাতে ঠিক থাকে, বাবার শরীরটা যাতে ঠিক থাকে, সেই জন্যই আমিও চুপচাপ থাকি। আর মা তো তবু সকলকে বলে যে আমার শরীরে এটা হচ্ছে, আমার শরীরে ওটা হচ্ছে। আমার বাবার একটা অদ্ভুত গুণ, বাবার শরীরে কিছু হলে বাবা আবার কিছু বলে না, বাবা একদম চুপচাপ সহ্য করে। মানে যদি বাবার বুকে পেনও হয় তাহলে বাবা সেই পেনটাকে চুপচাপ সহ্য করে পরের দিন সকালে যখন পেনটা মানে রিলিফ হয়ে যায়, তারপরে বাবা বলে গতকাল রাত্রেটা আমার খুব বুকে পেন হয়েছিল। তো এই ধরনের বিহেভিয়ার যেহেতু বাবা মা করে, তো সেই জন্য আমি আর দিদি আমরা একটু বাবা মার থেকে লুকিয়েই যাই। এমনকি এটাও আমি মাঝে মধ্যে শুনি যে বাবা বাবার কিছু মেডিসিনও খায় না, তার জন্য বাবা আমার কাছে যথেষ্ট বকাবকি খায়, দিদির কাছেও খায়। তো এখন মেডিসিন না খেয়ে হবেটা কি? মেডিসিন যদি খেয়ে শরীরটা যাতে সুস্থ থাকে সেটাই তো আমাদের দরকার, সেটাই তো আমাদের দেখা প্রয়োজন। তো এই সমস্ত কারণেই আমিও কোনো কিছু বলি না, আর আমিও আপনাদেরকে কিছু বলিনি। যাকে এখন আমি যথেষ্ট ভালো আছি, একদম ঠিকঠাক আছি, আর আমার বিপিও মোটামুটি ঠিকঠাক আছে, অবশ্যই মেডিসিন খাচ্ছি, যেটা না হলে এখন আর সম্ভব নয়। তো এই কারণেই ব্লগ দিতে পারিনি। আজকে মোটামুটি একদম সবিস্তারে আপনাদেরকে জানালাম। আশা করি এরপরে আর কারোর কোনো অভিযোগ কিন্তু থাকবে না, ঠিক আছে? আগামীকাল অবশ্যই আপনাদের সাথে আমি আমার কাজার ব্লগ শেয়ার করব, আর জানি আপনারা সকলেই সেই ব্লগটা দেখবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, আমি এটুকুও জানি। আপনারা সকলে নিজেরা সুস্থ থাকবেন, আমিও অবশ্যই আমার নিজের শরীরের দিকে খেয়াল রাখবো। তো যদি কোনো সময় ব্লগ দিতে না পারি তো সেটা একটু আমাদেরকে সকলকেই কম বেশি কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? আজকের এই গল্প এবং এখানকার এই আড্ডাটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও অবশ্যই আগামীকাল আসবে। Bye bye.